বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের একটা এখানে ছোট্ট পুষ্কুনি, আমরা বেশি বড় না, এটাতে আমরা মাছ ফেলেছি, প্রায় দুই হাজার মাছের মতো ফেলেছি। মাঝে বন্যা অনেক মাছ চলে গেছে। তো এখন আমরা মাছকে খাবার দিব, আমরা মাছকে খাবার দিব। আমার আমার ছেলে সে খাবার মানে বানাইতেছে, ছেলে আমার ছেলে সে খাবার বানাইতেছে। এখন আমরা এটা মাছকে দিব, এই পুরো পুকুরে ছিটাবো।
ওই দেখে ওর মধ্যে কি বাজি দাও।
এটা একটা ছোট পুকুর আমাদের, এখানে বন্যার পানিতে একবার সব মাছ চলে গেছে। এটা আমার বাগনি, ছোট বোনের মেয়ে, এটাও আমার বাগনি, ছোট বোনের মেয়ে। আমরা সবাই একসাথে এখন পুকুরে আমরা আদার প্রদান করব। আমার ছেলে সে এখন বালতি দিয়ে সে আদার দিবে। আমার ছেলে সে এখন দিচ্ছে। ও সেটি দিয়ে হালা আব্বা, উমি দিকে হালা। হ হ আমার ছেলে সে এখন খল্লি এবং খোলের ভুসি আমরা প্রতি দুই দিন প্রতি দুই দিন পর পর আমরা খাবার দিই, প্রতি দুই দিন পর পর আমরা খাবার দিই।
না হালাই
এখন আমার ছেলে সে খাবার বানায়, সে দিতেছে। আমার বন্যায় আমার অনেকগুলি মাছ বের হয়ে গেছে, এখন অল্প কিছু মাছ আছে, সবগুলি চলে গেছে। যাক, এখন খাবার দিচ্ছি, পরবর্তীতে দেখা যাবে কি পরিমাণ মাছ থাকে। আইয়ো আইয়ো, আমার ছেলে সে খাবার দিচ্ছে পুকুরে, মাছকে খাবার দিচ্ছে।
মোবাইলে নাই ভাঙ্গে গেলে
আর আসেনি আব্বু, ওই সে দি দেয় আর শেষ। বালতি বালামা তো দুই লই তোর বুবুর বালতি সিলে সিলি করব হরে বস। অনার দুই তিন দুই তিন দিন অনার দিতাম না, দুই তিন দিন অনার দিতাম না বস।
এলাই তো বুঝিয়ান।
বালা করে দিও, তোর বুবু না বাঁকাবো কি করবো।
হ্যাঁ, ভিডিও চালাই দেখতে
যাই হোক, সবাই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এটা আমার বাগনি, ছোটো বোনের মেয়ে, এটা ছোটো বোনের মেয়ে, এটা আমার ছেলে। আমরা পুকুরে মাছকে খাবার দিয়েছি।
নেওয়া।